যে ব্যক্তি তার অন্তরে একটি সরিষার দানা পরিমাণ অহংকার ধারণ করে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহি মুসলিম। অহংকার মূলত সেই চেহারাকে নিচু করে দেয় যা মনে করে সে আকাশের সমান উচ্চ। তুমি যা কিছু করেছ সবই আল্লাহর ইচ্ছায়, অহংকার করার কিছুই তোমার নিজের নয়। যে ব্যক্তি নিজেকে বড় ভাবে, আল্লাহ তাকে অপমান করে ছেড়ে দেন। মাটির তৈরি মানুষ হয়ে মাটির উপর চলাফেরা করে, অথচ অহংকার করে, কত দুঃখজনক। অহংকার আল্লাহর জন্য, বান্দার জন্য নয়। বান্দা যত বিনয়ী হবে ততই মর্যাদাবান হবে। আল্লাহ যাকে হিদায়াত দেন সে কখনো অহংকার করতে পারে না, কারণ সে জানে সবকিছুই আল্লাহর দান। বুদ্ধিমান সেই যে অহংকারের আগুন নেভাতে বিনয়ের পানি ব্যবহার করে। টাকার পরিমাণ বাড়লেই মানুষ বড় হয় না, বরং অহংকার বাড়লে সে আসলে ছোট হয়। যার টাকা ছাড়া কিছুই নেই তার আসলে কিছুই নেই, শুধু টাকার গর্ব। টাকার অহংকার এমন জিনিস যা একদিন নিজের মানসিক দেউলিয়াতেই নিয়ে যায়। টাকায় দেহ কেনা যায়, মন নয়। তাই টাকার গর্বে মানুষকে ছোট হওয়া বোকামি। যে টাকার অহংকার করে সে ভুলে যায় সময় একদিন সব হিসাব বুঝিয়ে দেয়। অহংকার মানুষকে অন্ধ করে তোলে, আর সময় একদিন তাকে চশমা পরিয়েও শিক্ষা দেয়। যে অহংকারে কথা বলে সে নিজেকে বড় ভাবে, কিন্তু চোখে পড়ে না সে কতটা একা হয়ে যাচ্ছে। অহংকার মানুষকে অন্যের ওপরে তুললেও শেষমেশ সেই মানুষটাই নিচে পড়ে যায়। তোমার টাকা, তোমার সৌন্দর্য, তোমার সাফল্য সবই সময়ের। অহংকার করলে হারাতে বেশি সময় লাগে না। বিনয়ী মানুষকে সবাই মনে রাখে, আর অহংকারী মানুষকে সবাই মনে রেখে এড়িয়ে চলে। অহংকার করতে করতে মানুষ ভুলে যায় পৃথিবী ঘোরে তার চারপাশে নয়। নিজেকে বড় মনে করলেই কেউ বড় হয়ে যায় না। আসল বড়ত্ব আসে নম্রতা আর ভালো ব্যবহারে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।